আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমাদের চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমরা অনুশীলনী 6.3-এর উপপাদ্য 22 আলোচনা করব। উপপাদ্য 22-এর প্রশ্নটা হচ্ছে যে ত্রিভুজের বাহুত্রয়ের সমষ্টি এর মধ্যমাত্রয়ের সমষ্টি অপেক্ষা বৃহত্তর, অর্থাৎ তিন বাহুর যোগফল, যে কোনো ত্রিভুজের তিন বাহুর যোগফল তার মধ্যমা তিনটার যোগফলের চাইতে বড় হবে। আমাদের বইয়ের মধ্যে প্রশ্নটা দেওয়া আছে যে প্রমাণ করতে হবে মধ্যমাত্রয়ের সমষ্টি ত্রিভুজের পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতর। দুইটা একই অর্থই আর কি, ঠিক আছে। আমাদের বইয়ের মধ্যে আছে যে এই মধ্যমা তিনটার যোগফল হচ্ছে ত্রিভুজের পরিসীমার চাইতে ছোট, ক্ষুদ্রতর মানে ছোট, আর আমরা জানি পরিসীমা মানেই হচ্ছে ত্রিভুজের তিন বাহুর যোগফল। সো এখানে আমরা প্রশ্নের জায়গায় আর কি ওই এক্স্যাক্টলি বইয়ের প্রশ্নটা ব্যবহার না করে আমরা আমাদের মতো করে আর কি লিখেছি যে ত্রিভুজের বাহুত্রয়ের সমষ্টি অর্থাৎ তিন বাহুর সমষ্টি এর মধ্যমাত্রয়ের সমষ্টি অপেক্ষা বৃহত্তর, একই জিনিসই। তাহলে আমরা এই প্রমাণটা দেখে ফেলি। প্রমাণটা খুব সহজ, দেখা যাক আমরা কিভাবে জিনিসটা প্রমাণ করতে পারি। ওরা আমাদেরকে যে কথাটা বলেছে এটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি। আমাদের প্রমাণটা এখন শুরু হবে আর কি। তো তোমরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের একবারেই তোমাদের কাছে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে শুরুতেই দেখো আমরা একটা trivuj এঁকে ফেলেছি এবং ত্রিভুজের নাম দিয়েছে এবিসি, এবং তোমরা দেখতে পাচ্ছ, লক্ষ্য করলে দেখবা যে আমাদের এই যে প্রত্যেকটা বাহুর আমরা একটা মধ্যবিন্দু দিয়ে রেখেছি, যেরকম সাদা সাদা বিন্দু দিয়ে বোঝাচ্ছে এগুলো হচ্ছে মধ্যবিন্দু। তো বিসি বাহুর মধ্যবিন্দুর হচ্ছে, তাহলে আমাদের এখানে দেখো বলেছে যে trivuj এবিসির মধ্যমাগুলা হচ্ছে এডিবিইসিএফ, অর্থাৎ এই যে এইখানে আমাদের এডিটা আসবে এখানে এরকম, এটা হচ্ছে আমাদের একটা মধ্যমা, প্রথম মধ্যমা। দ্বিতীয় মধ্যমাটা হচ্ছে বি থেকে ই পর্যন্ত, আর তৃতীয় মধ্যমাটা হচ্ছে সি থেকে এফ পর্যন্ত। আমরা এখানে লিখেছি কিন্তু এখনো চিত্র আঁকি নাই, যে আমি এখন এঁকে ফেলবো। দেখো মধ্যমাগুলো আমরা এই যে এঁকে ফেললাম, এই যে এডি মধ্যমা আঁকলাম, বি মধ্যমা আঁকলাম, আবার হচ্ছে সিএফ মধ্যমাটাও আমরা এঁকে ফেললাম। সো আমরা এখানে এঁকে ফেললাম মধ্যমাগুলা। ওকে, আমাদের এখন তাহলে প্রমাণ করতে হবে। প্রমাণটা আমরা আগে আলোচনা করেছি যে ত্রিভুজের যে তিনটা বাহু, অর্থাৎ এই ত্রিভুজের তিন বাহু ছিল এবি, বিসি এবং সিএ, এই তিনটার যোগফল বড় হবে কার চাইতে বড় হবে? মধ্যমা তিনটার যোগফলের চাইতে বড় হবে। অর্থাৎ এই যে প্রথম মধ্যমা হচ্ছে এডি, দ্বিতীয় মধ্যমা হচ্ছে বিই এবং তৃতীয় মধ্যমা হচ্ছে সিএফ। এই তিনটার যোগফলের চাইতে আমাদের ত্রিভুজের যে তিনটা বাহু, সেই তিনটা বাহুর যোগফল বড় হবে। এটাই আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রমাণের জন্য বা আমাদের প্রশ্ন অনুযায়ী যে চিত্রটা ছিল সেই চিত্রটা আমরা এঁকে ফেলেছি, কিন্তু তোমরা জানো যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো রেগুলার দেখো তারা এই কথাটা আমি সবসময় বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি। সো তোমাদের জানার কথা যারা রেগুলার, আর যারা আমাদের চ্যানেলে আজকে নতুন নতুন আমাদের ভিডিওটা দেখছো তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের প্রশ্ন অনুযায়ী চিত্র যেটা ছিল সেটা আমরা এঁকে ফেলেছি, কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে যা যা বলা ছিল সেই অনুযায়ী আমরা একটা চিত্র এঁকেছি, কিন্তু সাধারণত এই চিত্র দিয়ে আমরা প্রমাণ করতে পারি না। সো প্রমাণের জন্য আমাদের এক্সট্রা কিছু জিনিস আঁকতে হয়, সেই আঁকাটা কমপ্লিট আমরা করব এখন। এবং এই যে কি কি আমরা আঁকতেছি সেই বিবরণগুলো আমরা কিন্তু অঙ্কনের মধ্যে লিখে দিব। তাহলে অঙ্কন আমরা দেখি প্রথমে কি, প্রথমে দেখো অঙ্কন আমরা বলেছি যে এডি কে ডিপি পর্যন্ত বর্ধিত করি। তাহলে দেখো এই যে আমরা এখানে এঁকে ফেলেছি যে এডি কে ডিপি পর্যন্ত বর্ধিত করে ফেলেছি, দেখছো? না দেখে থাকলে আরেকবার দেখো, এই যে আমরা ডিপি আঁকলাম, এই যে আমরা ডিপি আঁকলাম, এই ডিপিটা কার সমান করে রেখেছি? এডির সমান করে, অর্থাৎ এডির দৈর্ঘ্য যতটুকু ডিপির দৈর্ঘ্যটাও ঠিক ততটুকু। ওকে, এই দুটো আমরা যোগ করলাম, করার পর আমরা এখানে কি করেছি, আচ্ছা এডি আর ডিপি, এডি কে ডিপি পর্যন্ত বর্ধিত করলাম, করার পর আমরা কি করব, এখানে পি আর বি যোগ করবো, যে পি এবং বি এই অংশটা আমরা যোগ করে ফেলি, এই যে যোগ দিলাম। তোমরা যদি চাও যে না স্যার আমি পি এর সঙ্গে পিবি যোগ না করে আমি পিসি কি যোগ করতে পারবো, অ্যান্সার হচ্ছে হ্যাঁ পারবা। সেই ক্ষেত্রে আমাদের প্রমাণটা হবে, কোনো সমস্যা নেই। পি এর সঙ্গে বি অথবা সি যে কোনো একটা বিন্দুকে যুক্ত করলেই হয়। আমি এখানে পিবি কে যুক্ত করেছি। তাহলে এখন আমাদের যে চিত্রটা পাওয়া গেছে এই চিত্রের সাহায্যে কিন্তু আমরা জিনিসটা প্রমাণ করে ফেলতে পারবো। সো আমাদের অঙ্কনটা কমপ্লিট। আমরা তাহলে সরাসরি প্রমাণেই চলে যাই। আচ্ছা প্রমাণে দেখো আমি প্রমাণটাকে মানে চিত্রটাকে ইজি রাখার জন্য, সহজ করার জন্য আমি যে আমাদের যে বিই মধ্যমা ছিল আবার সিএফ মধ্যমা ছিল সেগুলোকে আমি আপাতত সরিয়ে রেখেছি। আমরা আপাতত এই অংশটুকু নিয়ে কাজ করব, অর্থাৎ এই যে এ বিপি এই অংশটা নিয়ে আমরা আসলে কাজ করব। তো এতটুকু অংশ নিয়ে আমরা কাজ করব। চিত্র তোমরা যতটুকু দেখতে পাচ্ছ এই অংশটা নিয়ে কাজ করবো। এই কারণে আমি বুঝার সুবিধার্থে তোমাদের যেন জিনিসটা বুঝতে সুবিধা হয় এই কারণে আমি বিই মধ্যমা সিএফ মধ্যমাকে আপাতত আমি সরিয়ে রেখেছি। আমরা এটাকে আবার পরে চিত্রের মধ্যে নিয়ে আসবো। তাহলে এখন আমাদের চেহারা দেখা যাচ্ছে এই পর্যন্ত। এই চিত্রের মধ্যে আমরা এই দুইটা trivuj নিয়ে কাজ করবো। যে দেখো একটা হচ্ছে বিডিপি, এই যে নিচে একটা trivuj দেখতে পেয়েছো তোমরা, বিডিপি, এই ত্রিভুজটা নিব এবং উপরের এই যে এডিসি ত্রিভুজটা নিব, এডিসি, এই দুইটা trivuj নিয়ে আমরা আসলে কাজ করব। এবং এই দুইটা trivuj নিয়ে কাজ করা মানে কি, এই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করার চেষ্টা করব। তাহলে দেখা যাক আমরা কিভাবে সর্বসম প্রমাণ করতে পারি। ওকে, তাহলে এই যে দেখো আমরা লিখে ফেলেছি যে এসিডি trivuj আর হচ্ছে বিডিপি trivuj. আমি যে দুটা trivuj তোমাদেরকে বললাম যে দুটা trivuj নিয়ে আমরা কাজ করবো সেই দুটা ত্রিভুজের নাম আমরা লিখে ফেলেছি। এখান থেকে কি কি জিনিস আমরা ইকুয়াল প্রমাণ করতে পারি দেখি একটু। প্রথমে বলেছি যে এডি আর ডিপি হচ্ছে সমান। কি কারণে সমান? তারা অঙ্কন অনুসারে। তোমরা একটু খেয়াল করে দেখো, আমরা একটু আগেই অঙ্কনটা দেখিয়েছি তোমাদেরকে যে এডির দৈর্ঘ্য যা ছিল আমরা ডিপির দৈর্ঘ্যটা কিন্তু ঠিক ততটুকুই নিয়েছি। সো যেহেতু দুইটার দৈর্ঘ্য সমান তাহলে আমরা বলে দিয়েছি যে এডি আর ডিপি ইকুয়াল। এটা গেল আমাদের এক নাম্বার। দ্বিতীয়ত আমাদের হচ্ছে বিডি আর ডিসি হচ্ছে সমান। কি কারণে এই দুজন সমান? যেহেতু ডি হচ্ছে বিসির মধ্যবিন্দু, মধ্যমার যেহেতু আমাদের এডিটা হচ্ছে, এডিটা ছিল বিসির মধ্যমা, যেহেতু এডিটা ছিল বিসির মধ্যমা, তাহলে অবশ্যই ডি বিন্দুটা হচ্ছে বিসির মধ্যবিন্দু। আর ডি বিন্দু বিসির মধ্যবিন্দু হওয়া মানে কি, আমাদের এই বিডি অংশটা আর এই সিডি অংশটা এই দুটো ইকুয়াল হবে। এটাই আমরা এখানে লিখে ফেলেছি যে বিডি ইকুয়াল ডিসি, যেহেতু ডি হচ্ছে বিসির মধ্যবিন্দু। এবং থার্ডলি আমাদের কি আছে, এই দুইটা কোণে যে দেখো তোমরা এখানে দুইটা কোণ দেখতে পাচ্ছ, একটা কোণের উপরের কোণটার নাম হচ্ছে এডিসি আর নিচের কোণের নাম হচ্ছে বিডিপি। এই দুইটা কোণ হচ্ছে ইকুয়াল। আমরা জানি এগুলাকে আমরা বিপ্রতীপ কোণ বলি। এই ধরনের কোণকে আমরা কি বলি, বিপ্রতীপ কোণ বলি। এবং বিপ্রতীপ কোণগুলো সবসময় কি হয়, পরস্পর সমান হয়। সো আমরা দুইটা ত্রিভুজের মধ্যে দেখো তিন জোড়া জিনিসকে ইকুয়াল প্রমাণ করে ফেলেছি, আর দুইটা ত্রিভুজের মধ্যে যেহেতু আমরা তিন জোড়া জিনিস সমান প্রমাণ করে ফেলেছি, তাহলে আমরা এখন বলতেই পারি ত্রিভুজ দুইটা পরস্পর সর্বসম। এই যে দেখো আমরা এখানে লিখে ফেললাম যে ত্রিভুজ দুইটা হচ্ছে সর্বসম। ওকে, এখন সর্বসম প্রমাণ <clears throat> করার সুবিধা কি? সর্বসম প্রমাণ করার সুবিধা হচ্ছে এই দুইটা ত্রিভুজের অবশিষ্ট যে জায়গাগুলো ছিল যেগুলাকে আমরা সমান বলতে পারছিলাম না, সেগুলাকে আমরা এখন সমান বলতে পারবো। কারণ আমি ত্রিভুজ দুইটাকে তো সর্বসম প্রমাণ করে ফেলছি। এই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করেছি মানে ত্রিভুজের অবশিষ্ট যে জায়গাগুলো ছিল সেগুলোকে আমরা এখন চাইলে কি বলতে পারবো, ইকুয়াল বলতে পারবো। তাহলে আমরা কোন কোন জিনিসকে ইকুয়াল দিব আমাদের প্রমাণের জন্য? এই যে এসি আর হচ্ছে বিপি, এই দুইটা বাহু লাগবে প্রমাণ করার জন্য। আমাদের এসি লাগবে আর হচ্ছে বিপি লাগবে। তাহলে এই দুইটা বাহুকে আমরা কি বলতে পারি এখন, সমান বলতে পারি। দেখো আমরা লিখে ফেলেছি যে এসি ইকুয়াল বিপি। তাহলে আমাদের প্রথম মধ্যমা নিলাম, প্রথম মধ্যমাকে নিয়ে আমরা কাজ করলাম, কাজ করার পর আমরা এই পর্যন্ত আসলাম। ওকে, এইবার আমরা পুরা ত্রিভুজটা নিব। পুরা ত্রিভুজ বলতে এই যে এই ত্রিভুজটার কথা বলতেছি, এ বি পি, এই পুরা ত্রিভুজটা নিয়ে আমরা কাজ করবো। দেখছো এই বড় লম্বা যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজ নিয়ে কাজ করবো। এই ত্রিভুজ নিয়ে আমরা কি করবো জানো? এখানে ত্রিভুজের একটা শর্ত অ্যাপ্লাই করবো। ত্রিভুজের একটা শর্ত হচ্ছে, এই শর্তটা কম বেশি সবাই জানো যে ত্রিভুজের তিন কোণের যোগফল 180 ডিগ্রি, এটা আমরা কম বেশি সবাই জানি, এটা আমরা প্রচুর ইউজ করি। আরেকটা শর্ত কিন্তু ত্রিভুজের ছিল বাহু রিলেটেড, বাহু সম্পর্কিত একটা শর্ত আছে। এই শর্তটা আমাদের আসলে খুব বেশি ওইরকম ভাবে আমাদের আসে না দেখে আমরা অনেকে জানিও না। শর্তটা কি? শর্তটা হচ্ছে যে যে কোনো ত্রিভুজের, এখানে আমরা এবিপি ত্রিভুজ নিয়েছি, এই ত্রিভুজের দেখো সবচেয়ে ছোট দুইটা বাহু কি কি? সবচেয়ে ছোট দুইটা বাহুর একটা হচ্ছে এবি আর এরপরের বাহু হচ্ছে বিপি। এই দুইটা হচ্ছে তিন বাহুর মধ্যে সবচেয়ে ছোট দুই বাহু। আর এ থেকে পি পর্যন্ত বাহুটা সবচেয়ে বড়, চিত্রের মধ্যে খুব ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এবি সবচেয়ে ছোট, তার চেয়ে একটু বড় হচ্ছে বিপি, সবচেয়ে বড় হচ্ছে এপি। তাহলে আমরা সবচেয়ে বড় যে বাহু আছে এটাকে আমরা বাদ দিই, এপি কে আমরা বাদ দিলাম। আমাদের ছোট দুইটা বাহু কি কি? এবি এবং হচ্ছে বিপি। মনে রাখবা ত্রিভুজের এই ছোট দুই বাহুর যোগফল, ত্রিভুজের এই ছোট দুই বাহুর যোগফল সবসময় এই তৃতীয় বাহুর চাইতে বা সবচেয়ে বড় বাহুর চাইতেও বড় হবে।
এটা হচ্ছে ত্রিভুজের শর্ত। এটা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই সঠিক, শুধুমাত্র এই ত্রিভুজের ক্ষেত্রে বিষয়টা এরকম না। তুমি যেই কোনো ধরনের trivuj আঁকো না কেন, যদি তুমি trivuj এঁকে থাকো তাহলে ত্রিভুজের সবচেয়ে ছোট দুই বাহুর যোগফল কি হবে? তৃতীয় বাহুর চাইতে বড় হবে। তাহলে দেখো আমরা এই জিনিসটাই কিন্তু এখানে লিখেছি যে এবি আর বিপির যোগফল গ্রেটার দেন কার তুলনায়? এপির তুলনায় বড়। সেটা আমরা লিখলাম। এখন খেয়াল করে পরের লাইনে আমি লিখেছি এবি প্লাস এসি, আর এর উপরের লাইনে ছিল এবি প্লাস বিপি, এখানে আমি লিখলাম এবি প্লাস এসি। কিভাবে লিখেছি এই যে দেখো, আমরা এসি আর বিপি তো জানি সমান, দেখেছো? এই যে এখানে আমি জিনিসটাকে বক্স করে দেখিয়ে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। এসি আর বিপি যেহেতু সমান ছিল, তাহলে কি আমি এই বিপির পরিবর্তে এসি লিখতে পারবো? তো এটা আমি লিখলাম। এবং এই কি বলা যায় অসমতা চিহ্নের ডান পাশে যদি তুমি তাকো, ডান পাশে আমাদের ছিল এপি, আমরা লিখেছি এডি প্লাস ডিপি। এটা কিভাবে লিখলাম? চিত্রে এসি, চিত্রে দেখো এই যে এপি, দেখছো এপি রেখাটা, এই এপি রেখাটা দেখো আমাদের স্পষ্টই দেখা যাচ্ছে এপি রেখাটা দুই ভাগে বিভক্ত, একটা অংশ হচ্ছে এ থেকে ডি পর্যন্ত, আরেকটা অংশ হচ্ছে ডি থেকে পি পর্যন্ত। সো আমি এপি কে ভেঙে কি লিখে ফেলেছি? এডি প্লাস ডিপি লিখে ফেলেছি। ওকে, এর পরের লাইনে দেখো সব ঠিকঠাকই আছে, শুধুমাত্র এই যে ডিপি, এই ডিপির পরিবর্তে আমি কি লিখেছি? এডি লিখেছি। কেন ডিপি আর এডি কে সমান লেখা যায়? এই যে দেখো এখানে আমরা এডি আর ডিপি কে ইকুয়াল লিখে রাখছি অঙ্কন অনুযায়ী। অঙ্কন আমরা এঁকেছিলাম এডি আর হচ্ছে ডিপি পরস্পর সমান। সো ওই ডিপিটাকে আমরা কি, ডিপির পরিবর্তে আমরা কি দিয়ে দিয়েছি এখানে? এডি দিয়ে দিয়েছে। তাহলে আমাদের এই জিনিসগুলো আমরা লিখে ফেললাম। এরপরের লাইনে তাহলে দেখো এবি আর এসির যোগফল কি গ্রেটার দেন কার তুলনায়, মানে এবি আর এসির যোগফল গ্রেটার দেন চিহ্ন গ্রেটার দেনই আছে, আর এখানে এডি এডি যোগ করলে কত এসে পড়ে? 2 এডি। এটাকে আমাদের এক নম্বর সমীকরণ দিয়ে আমরা রেখে দিব। তাহলে একটু বিষয়টা বোঝার চেষ্টা করি আমরা। আমরা তো এখানে প্রমাণগুলো করেছি, আশা করি তোমরা বুঝতেই পেরেছো, কিন্তু কনক্লুশনটা কি, আমাদের সামারিটা কি, আমাদের সামারিটা একটু আমাদের বুঝতে হবে। সামারিটা হচ্ছে এই যে এডিটা কি ছিল, এডিটা হচ্ছে ত্রিভুজের মধ্যমা। দেখো এ থেকে ডি, এটা কিন্তু হচ্ছে ত্রিভুজের মধ্যমা। এই মধ্যমার দুই পাশের দুই বাহু কি কি? এই মধ্যমার দুই পাশের দুই বাহু হচ্ছে একটা হচ্ছে এবি আর একটা হচ্ছে এসি। আবার খেয়াল করো, এডিটা হচ্ছে আমাদের মধ্যমা, এডির বাম পাশের বাহু হচ্ছে এবি আর এডি মধ্যমার ডান পাশের বাহু হচ্ছে এসি। তাহলে এবি আর এসির যোগফল, এবি আর এসির যোগফল কার তুলনায় বড়? এডির দ্বিগুণের তুলনায় বড়, মধ্যমার দ্বিগুণের তুলনায় বড়। আমরা তাহলে এই জিনিসটাকে এভাবে চিন্তা করতে পারি, ঠিক আছে, যে মধ্যমার, এই মধ্যমার দুই পাশের দুই বাহুর যোগফল হচ্ছে মধ্যমার দ্বিগুণ অপেক্ষা কি বড়। তাহলে এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি, তাহলে অনুরূপভাবে আমরা বারবার একই জিনিস প্রমাণ না করে অনুরূপভাবে আমরা আমাদের যে অবশিষ্ট আরো দুইটা মধ্যমা ছিল, যেখানে বি থেকে ই পর্যন্ত একটা মধ্যমা ছিল, সি থেকে এফ পর্যন্ত একটা মধ্যমা ছিল, তাই না? এই মধ্যমাগুলোর ক্ষেত্রেও তাহলে আমরা এই সিদ্ধান্তে আসতে পারবো না। তাহলে দেখো আমি এখানে লিখেছি অনুরূপভাবে এই যে বিইটা দেখো, এই যে বি মধ্যমা, বি মধ্যমার এক পাশের বাহু হচ্ছে এবি, আরেক পাশের বাহু হচ্ছে বিসি। তাহলে এই দুইটা বাহুর যোগফল কি অবশ্যই আমাদের এই বি মধ্যমার দ্বিগুণের চেয়ে বড় হবে। এক নম্বরটা যেভাবে প্রমাণ করেছি এখানেও বিষয়টা ঠিক একইভাবেই প্রমাণ করা যায়। তো বারবার আমরা যদি প্রমাণ করতে যাই আমাদের উপপাদ্যটা তো অনেক বড় হয়ে যায়, কারণ আমি অনুরূপভাবে লিখে ফেললাম। আচ্ছা, তাহলে আমাদের তৃতীয় মধ্যমাটা কি ছিল? আমাদের তৃতীয় মধ্যমাটা হচ্ছে সিএফ। আমাদের তৃতীয় মধ্যমাটা কি? সিএফ। তাহলে তৃতীয় মধ্যমাটাও আমাদের একই জিনিস আমরা লিখতে পারি তৃতীয় মধ্যমার ক্ষেত্রে যে সিএফ এর, তাহলে সিএফ এর ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? সিএফ এর ক্ষেত্রে তাহলে আমরা সেম কথাটাই লিখতে পারি। দেখো সিএফ এর ক্ষেত্রে আমরা লিখতে পারি যে এই যে সিএফ এর এই পাশের বাহুটার নাম হচ্ছে এসি, আরেক পাশের বাহুর নাম হচ্ছে বিসি। এই দুইটা বাহুর যোগফল সিএফ এর দ্বিগুণের তুলনায় বড়। দেখো সেটাকে আমরা 3 নম্বর ইকুয়েশন লিখে ফেললাম। তাহলে আমরা তিনটা সমীকরণ লিখে ফেলেছিলাম। দেখো প্রথম সমীকরণ আমাদের হচ্ছে এই যে এডি, এডির সঙ্গে সম্পর্কিত, এডি মধ্যমার দুই পাশের দুই বাহুর যোগফল হচ্ছে এডির দ্বিগুণের তুলনায় বড়। এই যে এটা ছিল আমাদের 1 নম্বর সমীকরণ। আমাদের 2 নম্বর সমীকরণ <clears throat> ছিল এই যে এটা মাত্রই দেখলাম AB plus BC greater than 2BE, এবং তৃতীয় সমীকরণ ছিল আমাদের CA plus BC greater than 2CF। তাহলে আমরা তিনটা সমীকরণ লিখে ফেললাম। এখন আমাদের কি করতে হবে, এই তিনটা সমীকরণকে আমরা যোগ করব। তিনটা সমীকরণকে আমরা যদি যোগ করি তাহলে দেখো এই যে আমাদের অসমতা চিহ্নের বাম পাশে, অসমতা চিহ্নের বাম পাশে, অসমতা চিহ্নের বাম পাশের যে জিনিসগুলো ছিল সেগুলোকে সব আমি সিরিয়ালে লিখে ফেলেছি। একইভাবে অসমতা চিহ্নের ডান পাশে ছিল 2AD, সেটা লিখেছি ডান পাশেই। আরেকটা সমীকরণের ডান পাশে ছিল 2BE, সেটাও লিখেছি ডান পাশে। আরেকটা সমীকরণের ডান পাশে ছিল 2CF, সেটাও লিখেছি। অর্থাৎ অসমতা চিহ্নের বাম পাশে যেগুলো ছিল সেগুলোকে একসাথে লিখলাম, অসমতা চিহ্নের ডান পাশে যেগুলো ছিল সেগুলোকে এক পাশে লিখলাম। এখন একটু খেয়াল করি আমাদের এই বাম পাশে এবি কয়টা আছে। দেখো এই যে এখানে একটা এবি আছে, এখানে একটা এবি, তাহলে দুইটা এবি আছে। ঠিক একইভাবে দেখো বিসি এখানে আছে, এখানেও আছে, তাহলে বিসিও দুইটা। আবার সিএ, আবার এই যে এখানে এসি আর সিএ একই জিনিস। তো এখানে আমাদের সিএ গুলোকে আমরা কি লিখতে পারি, এখানে আমাদের দুইটা সিএ আছে। তাহলে পরের লাইনে দেখো আমরা 2AB 2BC 2CA লিখে ফেলেছি। আর এগুলো তো 2AD 2B 2CF আগেও ছিল, এখনো আছে। তাহলে এখন আমরা বাম পাশ থেকে 2 কমন নিতে পারি, ডান পাশ থেকেও 2 কমন নিতে পারি। যে দেখো কমন নিয়ে নিছি, 2 গুলো কমন নিয়ে নিছি। তাহলে এখন যদি আমরা দুই পাশ থেকে 2 গুলাকে ক্যান্সেল করে দিই তাহলেই কিন্তু দেখো আমাদের প্রমাণটা হয়ে গেছে। আমরা কিন্তু এটাই প্রমাণ আমাদেরকে করতে হতো, মানে করার কথা ছিল এটাই যে এবি বিসিসি অর্থাৎ ত্রিভুজের তিন বাহুর যোগফল বড় কার তুলনায়, এডি বিসিএফ বা মধ্যমা তিনটার যোগফলের তুলনায় আমাদের বাহু তিনটার যোগফল বড়। তোমাদের প্রশ্নের মধ্যে এটাই বলেছিল যে মধ্যমা তিনটার সমষ্টি ত্রিভুজের পরিসীমার তুলনায় কি হয়েছে, ছোট।
তো আমাদের যে জিনিসটা প্রমাণ করার কথা ছিল সেটা কিন্তু আমরা প্রমাণ করতে পেরেছি। সো ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো, আশা করি খুব ক্লিয়ারলি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা বুঝতে না পারো, তোমাদের প্রবলেম হয়, তো কি প্রবলেম হয়েছে আসলে, তোমরা কোন জায়গায় তোমরা বুঝতে পারো না, এই জিনিসটা একটু আমাদের কমেন্টসে জানিও। আমরা চেষ্টা করব পরবর্তীতে আরো সহজভাবে এই বিষয়গুলা, জটিল জটিল বিষয়গুলোকে তোমাদের কাছে সহজভাবে উপস্থাপন করার জন্য। আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আমাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকলে লাইক করো, কমেন্টেও জানিও যে আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সেটাও তোমরা মন্তব্যে জানিও, ভালো না লেগে থাকলে সেটাও মন্তব্যে জানিও, এবং তোমাদের বন্ধুদের সঙ্গে আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো। সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।